আজকে যখন বিতর্কের বিষয় নির্ধারণ হচ্ছে ফলের রাজ্যে কে সেরা, তো আমি বলবো ফলের রাজ্যে একমাত্র এবং একমাত্র তেঁতুলই সেরা। এখানে কবি বলে গেছিলেন যে তেঁতুল কখনো টক কখনো মিষ্টি, তেঁতুলের স্বাদ পেতে হলে চাই দূরদৃষ্টি। মাননীয় মহাজন, এখানে কোনো ফলেরই সেই দূরদৃষ্টিটুকু নেই, তাদের সকলেরই সেই দূরদৃষ্টির অনেক অভাব রয়েছে, যার কারণে তেঁতুল থাকা সত্ত্বেও তারা আজকে বিতর্কের মঞ্চে বসে আছে। মাননীয় মহাজন, তেঁতুলের যে কার্যকারিতা এ তো আমি বলে কখনো শেষই করতে পারবো না। এই যে এখানে রয়েছে কলা, বাঙ্গি, গাব, বাদাম, তারপরে রয়েছে আম, এদের সবাইকে যখনই আমি হচ্ছে ফলন করতে যাব লাগবে রাসায়নিক পদার্থ, আবার এদের সংরক্ষণ করতে যাব লাগবে রাসায়নিক পদার্থ, এদের পাকাবো তাতেও লাগবে রাসায়নিক পদার্থ। কিন্তু তেঁতুলকে দেখুন, এটা হচ্ছে প্রাকৃতিক, এটার জন্য কোনো রকম কোনো অপ্রাকৃতিক জিনিসের প্রয়োজন হয় না। এইসব রাসায়নিক পদার্থ মানুষের শরীরে যেয়ে যে ক্যান্সারের মতন ঝুঁকি সৃষ্টি করছে। অথচ তেঁতুল যত পুরানো হবে তত এটা বেশি কার্যকরী হবে। পেট ফাঁপা, বদহজম তো দূর করবে, এবং বিশেষজ্ঞদের মতে প্রতিদিন যদি 25 গ্রাম তেঁতুল খান তাহলে হার্টে কখনো ব্লক হবে না। মাননীয় মহাজন, এখানে অনেকেই বলতে পারে যে তেঁতুল খেয়ে তাদের বাথরুমে দৌড় দেওয়ার একটা অভিজ্ঞতা রয়েছে। মাননীয় মহাজন, বলে রাখি এটাও অনেক উপকারী। এই যে বাদাম খাবেন, আম খাবেন, তরমুজ খাবেন, এগুলো খেয়ে দেহে বাড়বে গ্লুকোজ ফ্যাট। এই ফ্যাট গ্লুকোজ বের করার জন্যই তেঁতুল খাওয়ার পরে বাথরুমে দৌড়ায় মাননীয় মহাজন। মাননীয় মহাজন, এরপরে এর আরো উপকার রয়েছে, সেগুলো বলে নিই। কোলন ক্যান্সার, কোলেস্টেরল, দৃষ্টিশক্তি বৃদ্ধি, ওজন কমানো, রক্তচাপ, ত্বকের সুরক্ষা, ইনফেকশনের সুরক্ষা, ডায়াবেটিস, স্কার্ভি রোগ, মাথা ঘোরানো, বুক ধড়ফড় করা, এ সব কিছু যাবে তেঁতুলে। সেদিনই তো পলি ম্যাডাম মাথা ঘুরে পড়ে গেলেন। তেঁতুলের জুস খাওয়ার পর থেকে সে প্রতিদিন তেঁতুলের জুস খায় এবং তার মাথা ঘোরানো, বুক ধড়ফড় করা সব কিছু চলে গেছে। তেঁতুলের কথা আমি কি বলবো, তেঁতুলের বীজ পর্যন্ত খাওয়া যায়। তেঁতুলের বীজ যদি শুকিয়ে গুঁড়া করে প্রতিদিন খান তাহলে এটা লিভার ফ্যাট দূর করবে, পুরুষদের ইনফার্টিলিটি, মহিলাদের জরায়ু শক্তি সবকিছু বৃদ্ধি করবে।
ওর ভিডিওটা ওর ফোনে পাঠাই দিস.
মাননীয় মহাজন, এই যে যে গাব আজকে বসে আছে এখানে ফল, এনাকে বলা হোক যে একটা গাব গাছ খুঁজে দেখানো, তো দূরবীন নিয়ে এখানে দৌড়াদৌড়ি করবে, তাও কোনো গাব গাছ খুঁজে পাবে না। মাননীয় মহাজন, এরপরে আসি বাদাম। বাদাম খেলে তো ওজন বাড়ে, নিজে কিন্তু প্রতিদিন তেঁতুল খেয়ে দেখেন কিভাবে ফিটনেস তৈরি হয়। নাকি হচ্ছে যে ফ্যাট কমাবে। মাননীয় মহাজন, এরপরে আসে আমে। এর যে পরিমাণ কৃত্রিমতা মাননীয় মহাজন, এ কিন্তু মানে সব কিছুতে এর চাষ করবে তাতেও কীটনাশক, আবার এর হচ্ছে পাকাবে তাতেও কীটনাশক। এই আবার কিভাবে ফলের রাজ্যে সেরা হয়? ফলের রাজ্যে কোনোভাবে সেরা হয়ে গেছিল, একে এখন নামানোর জন্য আমরা আন্দোলন করতেছি। এরপর আসি তরমুজের প্রসঙ্গে। প্রথম আলোতে 30 এপ্রিল 2020-এ একটা প্রতিবেদন প্রকাশ হয়। এখানে লেখা হয় তরমুজ থেকে একটু সাবধান। মাননীয় মহাজন, যেখানে পত্রিকায় প্রকাশ হচ্ছে যে তরমুজ থেকে একটু সাবধান, সেখানে এই তরমুজকে আমরা কিভাবে এখানে ফলের রাজ্যে সেরা বানাতে আসছি? এখানে বাড়বে শরীরে গ্লুকোজ।
Too good.
মাননীয় মহাজন, এরপরে আসি হচ্ছে কাঁঠাল। মাননীয় মহাজন, হুমায়ুন আহমেদ লিখে গেছিলেন তেঁতুল বনে জ্যোৎস্না। এই কাঁঠাল বনে কি আপনি কোনোদিনও জ্যোৎস্না দেখতে পারবেন? মাথায় কাঁঠাল পরে তো হসপিটালে ভর্তি হয়। ফলের রাজ্যে সেরা হয়। তারপর হচ্ছে বাঙ্গি। চেহারাটা দেখেন মাননীয় মহোদয়, একে মানুষ না ধরে না ছোঁয়, একদম হচ্ছে যে সারাদিন পড়ে থাকে বাজারের মধ্যে, কেউ ধরবে বলে নেন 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 নেন, এইভাবে করে বিক্রি করা লাগে। এরপরে আছে কলা। মাননীয় মহোদয়, কলা মানুষ তো ছুলে খাই, বান্দরে পর্যন্ত এর মূল্য। মাননীয় মহোদয়, এরপরে হচ্ছে এই বাদাম ভাই বলে গেলেন প্রেমিকার কথা, প্রেমিকারে খাইতে নিয়ে যাবেন তো ফুচকা, চটপটি, তেঁতুলের আচার।
বেস্ট এটা।
এই বাদাম হচ্ছে খাওয়াইলে তো বলবে ফকির নিয়ে এসে তো জীবনে প্রেমিকা। এরপরে হচ্ছে সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সবাই যে আমার এই যে ফিটনেসটা জানতে চান যে কি কারণে আমি এত স্লিম, এটার আসল রহস্য হলো প্রতিদিন আমি তেঁতুলের জুস খাই। এতদিন বলতাম না, গোপন রাখছিলাম, আজকে আমি বলে দিলাম।
এই জন্য একটু বেশি স্লিম।
বলতে চাই একমাত্র ফলের রাজ্যে তেঁতুল, তেঁতুল এবং তেঁতুলই সেরা।